আর পরের প্রশ্ন হলো, আমি একজন ফ্রিল্যান্সার, বিদেশি ক্লায়েন্টদের জন্য ওয়েবসাইট তৈরি করে থাকি। অনেক সময় ক্লায়েন্টরা তাদের ওয়েবসাইটে নারীদের ছবি যুক্ত করতে বলেন। আমি কোনো ছবি বা ভিডিও তৈরি করি না, শুধু ক্লায়েন্টের দেয়া কন্টেন্ট যুক্ত করি। এই কাজ করা শরীয়ত সম্মত কিনা? উত্তর হলো যে আপনি ফ্রিল্যান্সিং করছেন সেটি মৌলিকভাবে কোনো নাজায়েজ কাজ নয়, কিন্তু আপনার ক্লায়েন্ট আপনাকে যে ওয়েবসাইট তৈরি করছে সেখানে আপনার পরনারীর বা আপনার বেপর্দা নারীর ছবি বা তার ফুটেজ এগুলোকে আপনি সেট করতে হচ্ছে, যেটা দেখে মানুষ গুনাহগার হবে। তো এটা একটা শরীয়ত দৃষ্টিকোণ থেকে গুনাহের কথা, এবং এ জাতীয় গুনাহের কাজে আপনি প্রত্যক্ষভাবে তাদেরকে হেল্প করছেন, এই জন্য এটা নাজায়েজ হবে। বরং আপনি অন্য কোনো কাজ খুঁজে নিতে হবে। আমি জানি যে এখন আল্লাহর জমিনটা অনেক সংকীর্ণ ইমানদারদের জন্য, দিনদার মানুষদের জন্য, মুত্তাকি মানুষদের জন্য, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য তো আমাদের স্যাক্রিফাইস লাগবে। সো আল্লাহ তাআলার কাছে যেন এটা বলতে পারে যে আল্লাহ তোমাকে সন্তুষ্ট করবার জন্য আমি ক্লায়েন্ট বেছে বেছে কাজ নিতে হয়েছে এবং যার ফলে আমার উপার্জন অন্যদের চাইতে কম হয়েছে, তার বিনিময়ে আপনি আল্লাহর কাছে জান্নাত প্রত্যাশা করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।